সমাচার দর্পণ পত্রিকায় তখন লেখা হয় তার বাহিনী তিতুমীরের বাহিনী থেকে একশো গুণ শক্তিশালী।
জি, এইটা হয়তো এটা তিতুমীরের সময় আমার মনে হয় এটা সম্ভবত মহসিনউদ্দিন দুদু মিয়া ওনার বাহিনীর কথা বলা হচ্ছে কারণ হাজী শরীয়তুল্লাহর শেষের দিকে তিতুমীর, শহীদ নেসার আলী তিতুমীর, এবং এরপরেই দুদু মিয়ার সময়টা শুরু।
সম্ভবত। জি জি
এবং ফরাজি আন্দোলনের পিক ছিল দুদু মিয়ার সময়।
জি একদম।
হাজী শরীয়তুল্লাহ তো অর্গানাইজ করছিলেন, কিন্তু ফরাজি আন্দোলনের পিক ছিল দুদু মিয়ার সময়।
জি জি একদম।
আর এটা আমি একটা ইনফরমেশন পেয়েছিলাম, যেটা হচ্ছে যে দুদু মিয়ার সময় তৎকালীন এই এই অঞ্চলে, মানে আমাদের পুরা এই মানে আপনার মানে এই বঙ্গ, মানে এই সাইডে পুরা, এখানে দুদু মিয়ার আশি হাজার ছিল শুধু লাঠিয়াল বাহিনী।
জি আচ্ছা,
তো এক লাঠিয়াল বাহিনী মানে আমরা মনে করি হ্যাঁ সৈন্য, হ্যাঁ হ্যাঁ, তো আপনার সৈন্যই তো সব না, সৈন্যর পরে কিছু লোক থাকবে, বয়স্ক সাপোর্টার থাকবে, পুরুষ থাকবে, মহিলা থাকবে, শিশু থাকবে, এদের ফ্যামিলি থাকবে, বিচক্ষণ নেতাও থাকবে।
সৈন্য, এখন আধুনিক কালে সৈন্য। জি অবশ্যই। জি, এবং বিচক্ষণ নেতাও থাকবে।
সো শুধু সৈন্য যদি হয় আশি হাজার, লাঠিয়াল যদি হয় আশি হাজার, তাহলে বোঝা যায় যে ওদের কত বড়।
সোলজার আশি হাজার, মানে
ওই হিসাবে হয়তো বলা হয়েছে যে একশো গুণ বেশি, বা হয়তো একশো গুণ ছিল না, এটা হয়তো উনি জি জি মানে অনেক ব্যাপক ছিল, এটা ঠিক।
একটা বোঝানোর জন্য দিয়েছেন আর কি। জি।